মাত্র আপনারা পাঁচশো টাকা অগ্রিম দিয়ে বুকিং দিবেন, এরপরে যার সেখানে লটারি করা হবে, এই লটারি অনুযায়ী ধরেন যাদের নাম উঠবে, যাদের নাম বলতে আমরা বিশ পঁচিশ জনকে দিব, তো দুই তিন লাখ লটারি যদি হয় পরবর্তীতে তাদের টাকা আমরা ফিরিয়ে দেব। সম্পূর্ণ ভুয়া বিজ্ঞাপন, সম্পূর্ণ মিথ্যা কথা। এই মোবাইলটা আমারও না, আমি এক জায়গায় গিয়েছিলাম, পরবর্তীতে এই মোবাইলটা দেখে আমার মনে হলো মোবাইল কিনতে গিয়ে, ফ্রিজ কিনতে গিয়ে, গ্যাসের চুলা কিনতে গিয়ে অগ্রিম বুকিং দেওয়ার যে মানসিকতা বাংলাদেশের মানুষের তৈরি হয়েছে, অপরদিকে যারা এই অগ্রিম বুকিংয়ের টাকা নিচ্ছে, I love you বাঙালির একটা চক্র, তারা মোটামুটি সারা বাংলাদেশ থেকে বুকিং দুইশো টাকা। কেউ আমাকে একজন বিচার দিল যে ভাই আমি তো গিটার কিনতে চাইছিলাম, গিটারের দাম সাত হাজার, পাঁচশো টাকা বুকিং নিছিল, পরে তো এই পেজ খুঁজে পাই না। তো এরকম বহু বিচার আসে, ইলিশ মাছের বিচার আসে, আমার এখানে মোবাইলের বিচার অনেক আসছে যে ভাই আমি তো মোবাইল বুকিং দিছিলাম, তো মোবাইলের দাম কত, মার্কেটে যে মোবাইলটা ধরেন আশি হাজার টাকা, এটা ওরা রেট দিবে চল্লিশ হাজার টাকা। ধরেন আমি এটারও রেট কিন্তু দিলাম যে চল্লিশ হাজার টাকা, তখন এস টোয়েন্টি থ্রি Ultra আপনি কি চল্লিশ হাজার টাকাতে পাবেন? তো অনেক বাস বিচার কেউ করে না। আচ্ছা ঠিক আছে, ওই দিক থেকে I love you একজন অফার দিছে, আপনিও I love you two করে পাঁচশো টাকা, দুশো টাকা, আটশো টাকা, কেউ ইলিশ মাছের জন্য দশ হাজার টাকাও দিয়ে দিছে। কিন্তু সর্বশেষ দেখা গেছে পরে পণ্য আনতে গিয়ে আবার যখন ফোন দেয় কয় আপনার ডেলিভারি ম্যান দাঁড়ানো আছে, বাকি টাকাটা পাঠিয়ে দেন, অথবা ডেলিভারি ম্যান আপনার নিকট পৌঁছাইতেছে, ইলিশ মাছ চলে যাচ্ছে, বরফের টাকাটা দিয়ে দেন। এই যে নানান খেলায় আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। তো আমি বহুবার সতর্ক আপনাদেরকে করেছি, আজকে আবারও করছি, দয়া করে দয়া করে দয়া করে অগ্রিম কাউকে টাকা দিবেন না। এখন অনলাইনে যে ভাই বোনেরা ব্যবসা করছেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে বলছি, আপনারা রাগ করতে পারেন যে ভাই আপনি যে না করে দিলেন, এমন কাস্টমারও তো আছে যারা আমাদের কাছ থেকে পণ্য অর্ডার দেয়, আমরা পাঠাই পরে উঠায় নেয় না। হ্যাঁ, এরকম I love you বাঙালিও আছে। এখন দেখেন এই যে অগ্রিম নেওয়ার যে একটা সিস্টেমের কারণে আপনাদের সিস্টেম চালু রাখছেন, এখন আপনাদেরকে ফলো করে আরেকজন চালু রেখে সারা বাংলাদেশে টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু পণ্য দিচ্ছে না সারা বাংলাদেশে। এই অনলাইন মার্কেটিং আমাদের এখানে অনলাইন বিজনেসটা আরও অনেক উপরে চলে যেত যদি কিছু মানুষ এটাকে I love you না করে দিত। এখন আমি আজকে এটা কেন করলাম, আমি কি মোবাইল বিক্রি করবো এটা? না, এই মোবাইলটাই তো আমার না। জাস্ট আপনাদের জন্য সতর্কবার্তা, দয়া করে আপনারা ওই গিটার কিনতে, মোবাইল কিনতে, ফ্রিজ কিনতে, গ্যাসের চুলা কিনতে, এরপর আপনারা ইলিশ মাছ কিনতে, খাট কিনতে, কোনোভাবেই আপনারা এগুলো করতে যাবেন না। দয়া করে অগ্রিম বুকিং দিয়ে। আমার এখানে প্রচুর বিচার দেন, ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি দেখার চেষ্টা করি। ক্যাটাগরি একই, ভাই আমি তো টাকা দিছিলাম, ওই পেজে মাল দেয় না, অথবা মাল দিছে মাল খারাপ, এখন তার কাছে জবাব চাইছে, সে ব্যবহার খারাপ করে, কত সব অভিযোগ। তো সব কিছুর ক্ষেত্রে আপনি ক্রেতা সচেতন না হলে বাংলাদেশে মোটামুটি আপনি ক্ষতিগ্রস্ত হবেন, যেহেতু এটা আমার সোনার বাংলাদেশ।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, শেয়ার করে অন্যকে বলে দিবেন যে এইভাবে অগ্রিম টাকা দিয়ে কেউ যেন বিপদে না পড়ে, ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ হাফেজ।